আবার চলে আসলাম আমরা কোচবিহার রাজবাড়ি মেলায়। কোচবিহার রাজবাড়ি বলে
রোজ কোচবিহার রাশ মেলা।
মেলা।
এই যে দেখো আমাদের রাসমেলায় গিয়ে কি কি করছি আমরা, সব কিছু তোমরা দেখতে থাকো। একদিকে আখের রস খাওয়া শুরু হয়ে গেছে কিন্তু।
সেই মিষ্টি, সেই মিষ্টি মেশিনটা ভালো।
না খারাপ,
কই তুমি?
সৌন্দর্য বজায় রাখুন, যত্রতত্র থুতু বা আবর্জনা ফেলবেন না। রাসযাত্রা উৎসব সুষ্ঠুভাবে পরিচালনা করতে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং দেবত্র ট্রাস্ট বোর্ড কর্তৃপক্ষকে সহযোগিতা করুন।
অথবা দেবত্র ট্রাস্ট বোর্ডের অফিসে জমা দিয়ে রসিদ সংগ্রহ করুন।
এটা মদন মোহন বাড়ি।
আপনার প্রদান করা ভোগান্তি
এখানে দেখো সবাই বসে গান করছে, খুব সুন্দর গান করেছে ইনি। এরা ইনি যে বসে আছেন মহিলা, ইনিও কিন্তু ইউটিউব করে।
ওরে তার চাইতে অধিক মিঠা রে, ও বাছা মাও সে জননী, সোনার চাঁদ হারাইলাম নইরাতে, সোনার চাঁদ চাঁদ রে, চাঁদ হারাইলাম নইরাতে।
আগে যেতে বলি না তোমাকে। দেখো কি সুন্দর ঠাকুর।
এই যে মদনমোহন বাড়ির কালী ঠাকুর, দেখো গোটা মদনমোহন বাড়িটা কত সুন্দর সাজানো হয়েছে।
দেওয়া যাবে না,
রাসলীলা, কৃষ্ণ ও কালী।
মন্দিরে আগত দর্শনার্থী।
এই যে দেখো সাগর দিঘি।
নিচে কইরো না। সাগর দিঘি, মদন মোহন বাড়ির দিঘি।
এই যে বাবা কিনছে ছেলের জন্য রেজার লাইট, তারপর চালিয়ে দেখাবো।
মানে ওই লেজার লাইট না, বুঝলা, মানে এটা কালারিং হবে আর কি। নিচে উপরেরটা কোনো
সব ঠাকুরের জিনিস না?
হুম, সব ঠাকুর।
দেখো ছাতাগুলো কি সুন্দর ছোট ছোট। এটা কি ঠাকুরের ছাতা?
হুম,
ওরে বাবা,
এটা ঠাকুরের ঘুমানোর জায়গা ঠাকুরের।
গরম, ঠাকুরের রোদ লাগলে গরম লাগবে না, ওর জন্য।
হ্যাঁ তাই তো। এটা কি আসন ঠাকুরের?
কোনটা?
এটা কি বসার আসন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কিউট না গোপুটা দেখো।
হুম
প্রোগ্রামে থাকলে নাচতে লাগে।
দেখো কত রকমের চিকেনের আইটেম দেখতে পাচ্ছ। দেখো কি কি সুন্দর ডগগুলো। এই দেখো আরেকজন চা খাচ্ছে। এটা হচ্ছে মটকা পোলাও গোপাল ভাঁড়ের। এই দেখো তান্দুরি চায়, এটা সিএফসি। এই দেখো লেগ পিসগুলো।
কোম্পানি আমাদের
এখানে তোমরা সব দেখতে পারবে কি কি আছে, কত দাম।
আরো বিভিন্ন ধরনের স্মার্ট ওয়াচের প্রচুর কালেকশন রয়েছে।
আমি কিন্তু একটা কিছু এখান থেকে খাইনি, এখানের গন্ধেতেই আমার পেট ভরে গেছে। শুধু দেখেছি, খেতে গিয়েছি, ভেবেছিলাম অনেক কিছু খাবো, কিন্তু গিয়ে স্মেলে আমার একদম গা গোলাচ্ছিল, উল্টে আসছিল, তাই আর আমি খেতে পারিনি।
এটা কি তান্দুরি চিকেন? এক পিস দেড়শো।
তাই ভিডিও করে নিয়ে আসলাম তোমাদেরকে দেখাবো বলে। এই দোকানটার নাম ছিল দীঘা ফিশ সেন্টার।
West Bengal University of Health Science দ্বারা মান্যতাপ্রাপ্ত উত্তরবঙ্গের একমাত্র প্যারামেডিক্যাল কলেজে বিএমএলটি, বিপিটি, বিএসসি
এই দেখো আচারের দোকানে চলে গিয়েছি জিনিস কিনতে। আগে টেস্ট করছি, তারপর কিন্তু সব কিছু একটু একটু নিয়েছি।
কিরকম ভালো?
সানগ্লাস পাচ্ছেন মাত্র ষাট টাকা। এছাড়াও পাচ্ছেন টাকা, এছাড়াও পাচ্ছেন বিভিন্ন স্টাইলে, বিভিন্ন কালারে সুন্দর সুন্দর টুপি। তাই টুপি কিনতে হলে আসুন হোম সানগ্লাসের কাউন্টার লক্ষ্য করে। আপনার ব্যক্তিগত ব্যাপার, তাই মনে রাখবেন আমাদের বিক্রিত মাল ফেরত বা বদল হয় না। তাই ভালো করে দেখুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন আপনার পছন্দের আইটেমটি। দাম মনে রাখবেন হরেক মাল মাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
হুম, কোনটায় চড়বে আজকে?
চলে গেলাম নাগরদোলনার দিকে। দেখো অনেক নাগরদোলনা এসেছিল, কিন্তু আমি একটাতেও চড়িনি, এত ভয় পাই। ভেবে গিয়েছি আজকে চড়বো, কিন্তু আর চড়তে পারিনি। দেখেই ভয় লাগছিল আর কি করে উঠবো।
চলো এটাতে চড়বো। এখনো তো লোক আছে। ডিস্কো, এটার নাম জানি কি? ব্রেক ড্যান্স। হ্যাঁ, ব্রেক ড্যান্স। আজকে ব্রেক ড্যান্সে উঠবো। হ্যাঁ দাঁড়াও, এখনো লোক তো আসেনি, আসুক।
এই ব্রেক ড্যান্সের এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম উঠবো, তখন একজনও লোক ছিল না, একা একা উঠতে ভালো লাগছিল না। পরে আবার ভাবলাম না বাবা উঠবো না, যদি মাথা ঘুরিয়ে যায় ওঠার পরে।
ও এটা তো উঠবে, এত বড়টা।
দেখো নাগরদোলনাটা কি সুন্দর লাগছে না, এত সুন্দর করে লাইটিং করেছে, খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ কি হবে?
তুমি একাই ওঠো, একাই ওঠো।
লাস্টে আর কি একটু নিজেদের ভিডিও করে নিলাম। টাটা, তোমরা আমার মেলার ভিডিও দেখো।